আজ আমি আপনাদেরকে পাউরুটির মিনি পিৎজা তৈরি করে দেখাবো। পাউরুটির মিনি পিৎজা খেতে এতটাই বেশি মজা হয় যে একবার খেলে বারবার খেতে মন চায়। পাউরুটির মিনি পিৎজা তৈরি করা কিন্তু খুবই সহজ, কিন্তু খেতে এতটাই বেশি মজা হয় যে ছোট থেকে বড় সবারই খেতে খুবই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। পাউরুটির মিনি পিৎজা তৈরি করার জন্য আমি এখানে 6 পিস পাউরুটি নিয়েছি। এবার গোল করে পাউরুটিগুলো কেটে নিতে হবে। পাউরুটি গোল করে কেটে নেওয়া হয়ে গেছে আর দেখুন কত সুন্দর গোল হয়েছে। আমি এভাবে বাকি পাউরুটিগুলো গোল করে কেটে নেব। পাউরুটিগুলো ছুরি দিয়ে না কাটলেও হবে। পাউরুটি যেহেতু অনেক নরম হয় সেহেতু কাপ দিয়ে একটু চেপে ধরলেই কিন্তু পাউরুটি গোল করে কেটে নেওয়া হয়ে যাবে। আমি ঠিক এভাবে সবগুলো পাউরুটি কেটে নিয়েছি আর পাউরুটি কতটা গোল হয়েছে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। পাউরুটির মিনি পিৎজা তৈরি করার জন্য আমার এখানে লাগবে সস। আমি এখানে টমেটো সস নিয়েছি, আপনারা চাইলে কিন্তু পিৎজা সসও দিতে পারেন। আমি সবগুলো পাউরুটিতেই টমেটো সস লাগিয়ে নেব। সবগুলো পাউরুটিতেই সস লাগানো হয়ে গেছে। এবার আমি গ্রেট করে নেব মোজারেলা চিজ। মোজারেলা চিজ দিলে কিন্তু পাউরুটির পিৎজা খেতে অনেক বেশি ভালো লাগবে। চিজগুলো গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়া হয়ে গেছে আর চিজগুলো কিন্তু অনেক কুচি করে গ্রেট করে নিয়েছি আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। এবার একটি পাউরুটি নিয়ে পাউরুটির উপরে দিয়ে দেব গ্রেট করে রাখা চিজ। এবার দিয়ে দেব টমেটো। এবার দিয়ে দেব পেঁয়াজ। এবার আমি দিয়ে দেব বিলাক অলিভস। এবার উপর দিয়ে আবারও দিয়ে দেব চিজ। এবার আবারও দিয়ে দেব রিং করে কেটে রাখা বিলাক অলিভস। এবার আবারও দিয়ে দেব চিজ। মিনি পিৎজা কিন্তু আমার একদমই তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি ঠিক একইভাবে সবগুলো মিনি পিৎজা তৈরি করে নেব। সবগুলো মিনি পিৎজা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব অরিগানো। আপনারা চাইলে অরিগানো নাও দিতে পারেন, কিন্তু অরিগানো দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। সবগুলো পিৎজা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এই পাউরুটির মিনি পিৎজা খেতে কতটা মজা হবে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। পাউরুটির মিনি পিৎজা তৈরি করার জন্য আমি সামান্য পরিমাণে তেল ভালো করে বিরাস করে নেব। আপনারা চাইলে তেলের পরিবর্তে কিন্তু বাটারও দিতে পারেন। এবার তৈরি করে রাখা পাউরুটির মিনি পিৎজাগুলো দিয়ে দেব। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ আমি লো করে রেখেছি। আর চুলার আঁচ যদি বেশি থাকে পাউরুটির নিচে কিন্তু পুড়ে যেতে পারে, আর সেক্ষেত্রে পাউরুটির পিৎজাগুলো খেতে একটুও ভালো লাগবে না। পাউরুটির মিনি পিৎজাগুলো আমার তৈরি হয়ে গেছে আর তৈরি হতে লো আঁচে সময় লেগেছে 10 মিনিট। আর পাউরুটির পিৎজাগুলো দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে আর চিজগুলো কিন্তু সুন্দরভাবে গলে গিয়েছে।
এবার একটি পাউরুটি নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে পাউরুটির নিচে কেমন হয়েছে। পাউরুটির নিচে কিন্তু অনেক সুন্দর হয়েছে, পাউরুটির নিচে কিন্তু একটু পুড়ে যায়নি। দেখলেন তো কত সহজে পাউরুটির মিনি পিৎজাগুলো তৈরি করে নেওয়া হয়ে গেল। আপনার বাড়িতে একবার এভাবে তৈরি করে বাচ্চাদের খাওয়াবেন, দেখবেন অনেক পছন্দ করবে বাচ্চারা খেতে। শুধু বাচ্চারা না, বড়রা খেতেও কিন্তু অনেক বেশি পছন্দ করবে। আপনারা অবশ্যই একবার এভাবে বাড়িতে তৈরি করবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।